দিতে হবে।
আমার এক কথা আছে।
কি কথা চাচি?
আমার ওই খাওয়া দাওয়ার বেতন ওই রম্বা লই আমার কোনো টেনশন নাই।
তা তোমার কি নিয়ে টেনশন আছে?
আমার কিছু সুযোগ সুবিধা দিতেই হবে, নাহলে আমি আমার নিজের বাসায়ও কাম করব না।
কি সুযোগ সুবিধা দিতে হবে তোমার চাচি?
আমি যে বাসায় কাম করব সেই বাসায় রাত 8টা হইতে 11টা পর্যন্ত টিভির রিমোট আমার হাতে দিতে হইবে।
কেন? মালিকের হাতে টিভির রিমোট না থাকে তোমার হাতে থাকবে কেন?
আমি স্টার জলসায় সিরিয়াল দেখি, ওই সময় আমার কেউ ডিস্টার্ব করলে আমি খুন করে দিলাম, পেটের জন্য থানায় ডিউটি করতে পারেন, আমার রুমবাও ছেড়বে না হাতে। আবার পরের দিন বেন্যকালে 11টা হইতে দুপুর 1টা পর্যন্ত আমি কোনো কাজ করতে পারবো না।
কেন?
সিরিয়াল দেখবো। আগের দিন রাইতে সিরিয়াল পরের দিন 11টা হইতে 1টা পর্যন্ত হাইলাইটস দেখায়।
এই চাচি, রাত 8টা থেকে রাত 11টা, আবার সকাল 11টা থেকে দুপুর 1টা পর্যন্ত যদি তুমি সিরিয়ালই দেখো, তা রান্না করবা কখন? এখন তো রান্নার সময় সেটা।
আমার রান্না করতে হইবে কেন? যে বাসায় আমার, ও আমার কোন বাসায় কাম দেবেন, সেই ছাড়ের বউ থাকবে না, ওই ব্যবসা আমি করি। যে বাসায় বউ আছে সেই বাসায় আমার কামে দেবেন কে? রান্না বউ করতে পারবে না? আমারই যদি রান্না বাড়া লাগে তাহলে হে বউ দিয়ে হরে কি আমার বিয়ে করলেই তো হয়। তার বউ কি প্যারালাইসিস হয়ে গেছে? প্যারালাইসিস বিছনায় হইয়ে থাকবে, রাঁধতে পারবে না, এতটুকুও পারবে না। এই সুযোগ সুবিধা না দিলে আমি কাজ করবো না, আমার রুমটাও ছেড়বে না।
তাইলে আপনার কাজ করা লাগবে না, আপনার ট্রেনিং করা লাগবে না, আপনি এটা একটু বাইরুন।
কি?
আপনি বাইরন এই ট্রেনিং সেন্টারের তে।
মাউয়ার বউ। সবাই লাগে একই ব্যবহার।